দর্শক, আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। উন্নয়ন প্রকল্প পরিকল্পনার ক্ষেত্রে নদীর পানি প্রবাহ যাতে নিরবিচ্ছিন্ন থাকে তা নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় টেকনাফ থেকে তেঁতুলিয়া সমন্বিত অর্থনৈতিক করিডোর উন্নয়ন প্রকল্প নিয়ে আয়োজিত এক বৈঠকে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি এ নির্দেশ দেন তিনি। বৈঠকে এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হো ইউন জোং ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তাদের একটি দল এই প্রকল্পের বিস্তারিত রূপকল্প, কৌশল এবং বাস্তবায়ন প্রক্রিয়া উপস্থাপন করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট কর্মকর্তাদের তিনটি বিষয়ের উপর জোর দিতে নির্দেশ দেন। তিনি বলেন, অবশ্যই আমাদের নদী প্রবাহকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। যে কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ওই এলাকার জনসংখ্যা পরিস্থিতি বিবেচনায় রাখা প্রয়োজন। তৃতীয়টি হলো আন্তর্জাতিক সংযোগ। আমরা এই অঞ্চলে একটি ইনভেস্টমেন্ট হাব তৈরি করতে চাই, সেজন্য প্রকল্প এমন হতে হবে যা নেপাল, ভুটান সহ প্রতিবেশী দেশগুলোকেও সংযুক্ত করবে। বৈঠকে এই উন্নয়ন প্রকল্পে পানি বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করতে এবং একটি মাস্টার প্ল্যান তৈরির নির্দেশ দেন তিনি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া আদালত অবমাননা মামলার পূর্ণাঙ্গ শুনানি আজ। মামলার অন্য আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলম। তাদের বিরুদ্ধে ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়েছে। বক্তব্যের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছিল। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুনানি হওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে ৩রা জুন শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের বিষয়ে পরবর্তী শুনানি ও আদেশের জন্য আজ ১৯ জুন দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজধানীর পল্টন এলাকায় মাদক কারবারিদের ছোড়া গুলিতে ডিবি পুলিশের দুই সদস্য আহত হয়েছেন। বুধবার দিনগত রাতে এই ঘটনা ঘটে। তারা হলেন এএসআই মোহাম্মদ আতিক হাসান ও কনস্টেবল সুজন। পরে রাত ২:৩০টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে ভর্তি করা হয়। ডিবি লালবাগ বিভাগ senior police super Enayet Kabir Shoaib জানান, গোপন সংবাদের মাধ্যমে খবর পেয়ে পল্টনের কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের বিপরীত পাশের রাস্তার উপর একটি প্রাইভেট কারকে প্রতিরোধ করার চেষ্টা করলে ভেতর থেকে মাদক কারবারিরা গুলি চালায়। এতে এএস আতিক হাসান ও কনস্টেবল গুলিবিদ্ধ হন। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে আসলে দুজনকে ভর্তি দেওয়া হয়। এ ঘটনায় ৩ মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। প্রাইভেট কারটি ডিবি হেফাজতে রয়েছে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানে হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি হামলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। সিবিএস নিউজের বরাতে বিবিসি তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থার শীর্ষ সূত্র সিবিএসকে জানিয়েছে, মূলত ইরান তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগে সম্মত হয় কিনা তা দেখার জন্যই ট্রাম্প হামলা থেকে বিরত রয়েছেন। এর আগে স্থানীয় সময় বুধবার প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal প্রথমেই প্রতিবেদন প্রকাশ করে। এরও আগে ইরানে হামলার বিষয়ে এক প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি করতেও পারি, আবার নাও করতে পারি। একই সঙ্গে ইরানের সুরক্ষিত ফর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলার পরিকল্পনার কথাও জানান মার্কিন প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল হ্যাক করা হয়েছে বলে কর্তৃপক্ষ অভিযোগ করেছে। দেশটির টেলিভিশন কর্তৃপক্ষ এক বিবৃতিতে এই অভিযোগ করে। এর আগে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের সম্প্রচারের সময় হঠাৎ একটি ভিডিওতে জনগণকে সরকারের বিরুদ্ধে জেগে ওঠার আহ্বান জানানো হয়। দর্শকদের অনেকেই এই ভিডিও দেখেছেন বলে জানা গেছে। এরপর এক বিবৃতিতে দর্শকদের সতর্ক করে টেলিভিশন কর্তৃপক্ষ জানায়, কেউ যদি টেলিভিশন দেখার সময় কোনো অপ্রাসঙ্গিক বার্তা দেখতে পান তাহলে ধরে নিতে হবে শত্রুপক্ষ স্যাটেলাইটের সিগন্যালে বাধা দিয়েছে। এদিকে যে ভিডিও সম্প্রচারিত হয়েছিল তা সামাজিক যোগাযোগ মাধ্যমেও এখন ছড়িয়ে পড়েছে। এতে ইরান সরকারকে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে বলা হয়েছে, নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করুন। তবে ভিডিওটির সূত্র এবং এই হ্যাকিংয়ের পেছনে কারা জড়িত তা এখনও জানা যায়নি। ভিডিওটির ওপরের ডান পাশে একটি সিংহ প্রতীক দেখা গেছে। পাশাপাশি গত ১৩ জুন ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন অভিযানে নিহত ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের ছবিও দেখানো হয়েছে। ইসরায়েল ইরান সংঘাত নিয়ে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। শুক্রবার স্থানীয় সময় সকাল ১০টায় নিউ ইয়র্কে এই বৈঠক অনুষ্ঠিত হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের অনুরোধে এই বৈঠক হতে যাচ্ছে। ইরানের অনুরোধের প্রতি সমর্থন জানিয়েছে চীন, পাকিস্তান ও রাশিয়া। ইরানের অভিযোগ, এই বেআইনি অভিযানে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িত থাকার কারণে পরিস্থিতি বিপজ্জনকভাবে উত্তপ্ত হয়ে উঠেছে, যার অকাট্য প্রমাণ রয়েছে।
এমন অভিযোগের পর ইরান নিরাপত্তা পরিষদের প্রতি বৈঠকের অনুরোধ জানায়। এর আগে গত শুক্রবার ইসরায়েল ইরান সংঘাত ইস্যুতে জরুরি বৈঠক করে নিরাপত্তা পরিষদ। গত ১৩ জুন ইরানে আকস্মিক বিমান হামলা চালায় ইসরায়েল। ইরানের বেশ কিছু পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে আঘাত হানে দেশটি। এর প্রতিক্রিয়ায় ইরান ও ইসরায়েলকে লক্ষ্য করে শত শত ড্রোন ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রতিশোধ নেয়। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।